বন্ধুরা, আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় যাব, ইকো পার্কে যাব এবং আর অন্যান্য জায়গায় যাব। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক, তারপর কী কমনে আছে সবগুলোকে দেখাবো না হয়। সব আমরা চিড়িয়াখানায় যাচ্ছি আজকে। আজ প্রত্যেকেই দেখো কোথায় যাচ্ছ?
চিড়িয়াখানায়।
কচি তুমি কমনে যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ?
বলো চিড়িয়াখানায়।
বলো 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 কোথায় যাচ্ছ?
বলো চিড়িয়াখানায়।
হ্যাঁ বলতে পারে না।
আর কোন জায়গায়
এমনি কাটা গাড়িতে গেলে, তাই কাটা গাড়িতে গেলে 60 টাকা।
ওই তো ওই একটু বাচ্চা কাচ্চা চলো বলে রাতে যায়, অনেক রাতে যায় বলে তাড়াতাড়ি চলে
ওইটাই মানে।